কলিতাকে ঘিরে ধরে কিন্তু বিক্ষোভ চলছে। ছবি সুমনকে বলবো দেখানোর জন্য। সুমন, ডিসি কলিতা ডিসি কলিতাকে ধরে কার্যত কার্যত রণক্ষেত্রের আকার ধারণ। ডিসি কলিতা তিনি দৌড়চ্ছেন কসবা থানার সামনে, একেবারে রণক্ষেত্রের আকার ধারণ করেছে। স্বয়ং ডিসি রাস্তায় নেমেছেন। এই মুহূর্তে কসবা থানা চত্বরে কিন্তু একেবারে খণ্ডযুদ্ধের আকার ধারণ করেছে। আমরা আবার দেখাবো থানার সামনে ছবিটা। একদিকে ডিসি পথে নেমেছেন, অন্যদিকে কসবা কসবা থানা চত্বরের যে সমস্ত পুলিশ কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে কার্যত কিন্তু ডিওয়াই ডিওয়াইএফআই এবং এসএফআই যারা কর্মী সমর্থক রয়েছেন তাদের সঙ্গে কার্যত খণ্ডযুদ্ধ তৈরি হয়েছে। দেখাচ্ছি সেই ছবি, রাস্তায় বসে পড়েছেন এসএফআই ডিওয়াইএফআই সমর্থকরা। কি বলবেন আজকে এই
আজকে এই রাজ্যের যে পরিস্থিতি আমরা দেখেছি, এই আমাদের কলেজ ক্যাম্পাসে ছাত্রীদের নিরাপত্তা কিভাবে আহত এবং তাদের রক্ষাকর্তার ভূমিকায় রয়েছে এই পুলিশ, এই প্রশাসন, যারা নিজেরা ভাবতে পারে না এই রাজ্যের একটা ক্যাম্পাসে তাদের ঘরের সন্তান সন্ততিদের স্বার্থ।
আবার দেখাবো ছবিটা, দক্ষিণ ডিসি এসএসডি তিনি কিন্তু এগিয়ে আসছেন। অর্থাৎ একদিকে কার্যত এসএফআই ডিওয়াইএফআই সমর্থক, অন্যদিকে ডিসির নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী, কার্যত ধস্তাধস্তি চলছে। কারণ যারা বিক্ষোভকারী, যারা প্রতিবাদ করছেন, বিক্ষোভ করছেন, তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে কিন্তু পুলিশ। তার কারণ অবরোধ, বিক্ষোভে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হওয়ার সম্ভাবনা থাকে, সেই সম্ভাবনার কথা মাথায় রেখে দেখতে পাচ্ছি আমরা প্রিজন ভ্যানে পাজাগোলা করে তোলা হচ্ছে। ডিসি রয়েছেন, ডিসির নেতৃত্বে কার্যত পুলিশ বাহিনী একের পর এক বিক্ষোভকারী যারা তাদেরকে তুলে নিচ্ছেন। দেখাচ্ছি এই ছবিটা, সরে যাও। দেখাচ্ছি এই ছবিটা, কার্যত একের পর এক যারা এসএফআই সমর্থক দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি ছবি, পুলিশের সঙ্গে পুলিশের সঙ্গে কার্যত পুলিশের সঙ্গে মারামারি হচ্ছে, সংঘর্ষের পরিস্থিতি। একেবারে দেখতে পাচ্ছি এই ছবি, খণ্ডযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে কসবা থানার সামনে। কসবা থানার সামনে আবার দেখাবো সেই ছবিটা। পুলিশকে ঘিরে, পুলিশের সঙ্গে কার্যত কার্যত ধস্তাধস্তি চালাচ্ছেন এসএফআই সমর্থকরা, ডিওয়াইএফআই সমর্থকরা। যে ছবি একেবারে নজিরবিহীন আরজি কর আবহের পর পুলিশের সঙ্গে কার্যত খণ্ডযুদ্ধ দেখতে পাচ্ছি সেই ছবি।
পুলিশ আমাদেরকে মেরে একটা ছেলের হাত কেটে রক্ত বেরোচ্ছে। এইটা রাজ্যের পুলিশের অবস্থা, এইটা রাজ্যের পুলিশের অবস্থা।
সেই ছবি কসবা থানার সামনে, কসবা থানার সামনে কার্যত যে রণক্ষেত্রের পরিস্থিতি চলছে, প্রায় পনেরো মিনিটের বেশি সময় ধরে একের পর এক ডিওয়াইএফআই এসএফআই সমর্থক তাদের কিন্তু পুলিশ পুলিশ আটকাচ্ছে। দেখাচ্ছে সেই ছবি, কার্যত একেবারে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়েছে। দেখাচ্ছে সেই ছবি, ওইদিকে যাবেন, ওইদিকে। একদিকে পুলিশ, একদিকে ডিওয়াইএফআই এসএফআই সমর্থক, সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু বেগতিক। এবং D C D C S S D, D C Kalita তিনি এসে উপস্থিত হন, তারপরেও কিন্তু পরিস্থিতি কার্যত কার্যত নিয়ন্ত্রণের বাইরে চলে যায় পুলিশের। এবং কসবা থানায় যে সমস্ত পুলিশকর্মীরা মজুদ ছিলেন তারা কিন্তু প্রত্যেক মুহূর্তে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি এই ছবি কার্যত রণক্ষেত্রে। আবার দেখাবো সেই ছবিটা, সুমনকে বলবো দেখানোর জন্য ছবিটা। একেবারে এলোপাথারি পুলিশ কিন্তু লাঠিচার্জ করছে এবং এই মুহূর্তে পুলিশ বিক্ষোভকারীদের বিক্ষোভকারীদের তাড়া করে নিয়ে যাচ্ছে, তার কারণ রাস্তা অবরোধ হয়েছিল। দেখাচ্ছে সেই ছবি, যে ছবিটা কার্যত নজিরবিহীন ছবি, যেখানে স্পষ্টত দেখা যাচ্ছে যে পুলিশের সাথে কিন্তু কার্যত কার্যত মারামারির পরিস্থিতি। যারা বিক্ষোভকারী ছিলেন পুলিশ কিন্তু তাদের তুলে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে দেখাচ্ছে সেই ছবিটা, দেখাচ্ছে সেই ছবিটা, ডিসি কলিতা নিজে দৌড়াচ্ছেন, ডিসি কলিতা নিজে দৌড়াচ্ছেন, ডিসি কলিতা নিজে দৌড়াচ্ছেন। এবং এই মুহূর্তে পরিস্থিতি কার্যত বেনজির পরিস্থিতি তৈরি হয়েছে, বেনজির পরিস্থিতি তৈরি হয়েছে, যা কিন্তু একেবারে রণক্ষেত্রের আকার ধারণ করেছে। আমরা ছবিটা আবার দেখাবো। একদিকে ডিসি কলিতা, অন্যদিকে বিরাট পুলিশ বাহিনী, একের পর এক একের পর এক এসএফআই ডিওয়াইএফআই সমর্থক তারা কিন্তু রীতিমতো তারা কিন্তু রীতিমতো এখানে এসে বিক্ষোভ দেখান এবং তারপর বিরাট পুলিশ বাহিনী আসে, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু পরিস্থিতি যখনই নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে ঠিক তখনই পুলিশ কিন্তু কার্যত ধস্তাধস্তি শুরু হয়। তারপর থানার দিকে এগিয়ে যান এবং সে দেখতে পাচ্ছি সেই ছবি, ডিসি পদমর্যাদা আধিকারিক তিনি স্বয়ং এসেছেন এবং রাস্তা জুড়ে কার্যত বিরাট বাহিনী, অন্যদিকে বিক্ষোভকারীরা সব মিলেমিশে এই মুহূর্তে কসবা থানার সামনের যে রাস্তা, অর্থাৎ সাউথ কলকাতার সাউথ কলকাতা ল কলেজের সামনে যে রাস্তা, সেই রাস্তার সামনের পরিস্থিতি কিন্তু শোনাবো কি বলছেন।
কি বলবেন? পুলিশ ধর্ষকদের দালালি করছে, পুলিশ ধর্ষকদেরকে বাঁচাতে চাইছে।
দেখতে পাচ্ছি সেই ছবি, এসএফআই ডিওয়াইএফআই সমর্থক তাদের একাংশকে কার্যত আটক করে নিয়ে যাওয়া হচ্ছে এবং চূড়ান্ত বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় কসবা থানার সামনে। এবং যে রাস্তা রাস্তা জুড়ে একদিকে বিরাট পুলিশ বাহিনী, অন্যদিকে অন্যদিকে এসএফআই ডিওয়াইএফআই সমর্থকরা যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের একটা বড় গোষ্ঠী, তারা যখন থানার দিকে এগিয়ে যান তখন কিন্তু কার্যত পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় এবং একদিকে কংগ্রেসের বিক্ষোভ চলছিল, অন্যদিকে অভয় মঞ্চের তরফ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছিল। ঠিক তার মধ্যে এসে পৌঁছন এসএফআই ডিওয়াইএফআই ডিওয়াইএফআই সমর্থকরা এবং তারা এসে আচমকা থানার দিকে এগিয়ে যান এবং কার্যত পুলিশ এবং এসএফআই ডিওয়াইএফআই সমর্থকদের মধ্যে এক বিরাট বেনজির পরিস্থিতি তৈরি হয়। সব মিলিয়ে এই মুহূর্তে এই মুহূর্তে যা পরিস্থিতি, কসবা থানার সামনে এসে হাজির হন ডিসি পদমর্যাদার আধিকারিক ডিসি কলিতা আসেন, তিনি স্বয়ং রাস্তায় দৌড়তে থাকেন। অর্থাৎ যে বিশৃঙ্খল পরিস্থিতি এখনও দেখাবো সুমন করলে ছবিটা দেখানোর জন্য, কসবা থানার সামনের যে রাস্তা সেই রাস্তা কিন্তু কার্যত প্রায় ঘন্টা খানেকের কম সময় হয়ে গিয়েছে ইতিমধ্যেই, সেই রাস্তা কিন্তু কার্যত অবরুদ্ধ হয়ে রয়েছে। দেখাচ্ছি সেই ছবি, অভয় মঞ্চের তরফ থেকে যে বিক্ষোভ চলছিল সেই বিক্ষোভও কিন্তু হটিয়ে দেওয়ার চেষ্টা করছে পুলিশ। এবং এই মুহূর্তে যে যে বিক্ষোভ আন্দোলন, যে পরিস্থিতি তৈরি হয়েছে কসবা থানা চত্বরের সামনে তা কিন্তু বেনজিরই বটে। আমি দেখাবো সেই ছবি, এসএফআই ডিওয়াইএফআই সমর্থকদের সরিয়ে দেওয়ার পর রাস্তা ক্লিয়ার করার জন্য কিন্তু ইতিমধ্যে পুলিশ এসে পৌঁছেছে। একেবারে যারা রয়েছেন এখানে অভয় মঞ্চের সদস্যরা রয়েছেন, ডক্টর তমোনাশ চৌধুরী রয়েছেন, বাকিরা রয়েছেন, তাদের সঙ্গে কিন্তু কথা বলছেন পুলিশের আধিকারিকরা এবং তাদেরও সরে যেতে বাধ্য করা হচ্ছে, বলা হচ্ছে সরে যান। তার কারণ রাস্তা কার্যত কিন্তু কসবা থানা চত্বরের সামনে একেবারে অবরুদ্ধ হয়ে রয়েছে।
একটু সবাই কথা শুনুন, আন্দোলন করতে গেলে ডিসিপ্লিন লাগে, ধৈর্য চাই।
দেখতে পাচ্ছেন এই ছবি।
ব্যানারে।
এই তো সিপিএম ঢুকেছে, ডিওয়াইএফআই ঢুকেছে। এইবার মারামারি হবে।
সন্তান সন্তান জল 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 অদিতি জল জল।